তরকারিটা হয়ে গেছে। আজকে ছাদ বাগানের সব সবজি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এটা হচ্ছে কচু শাক, ছাদ বাগান থেকে নিয়ে আসলাম। আর এখানে পুঁই শাক, কালো বেগুন আর আলু। এখন আমার ছাদ বাগানে কালো বেগুনও নাই, আলুও নাই, তো পুঁই শাক আর কচু শাক ছাদ বাগান থেকে নিয়ে আসলাম। এখানে শুটকি, এটা শুকনা হাতের করা পুঁটির শুটকি যেটা বলে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি কেটে নিছি। এই শুটকি দিয়ে এই তরকারিটা খুবই টেস্ট হয়। তো এখন এটা রান্না শুরু করব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে দিলাম, একটু শুকনা মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া। এখন একটু কষাবো শুটকি। এখন এটা দিয়ে একটু কষাবো। এখন বেগুন, পুঁই শাক, আলু। এখন কচু শাক দিয়ে দিব। আগে দিছি, এগুলি একটু শক্ত থাকে যেহেতু কচু শাকটা নরম, তো একসাথে কচু শাকটা একদম নরম হয়ে গেছে। শাক, সবজি, ভর্তা, ভাজি, এই শুটকি এগুলি আমার খুবই পছন্দ। এগুলির থেকে মাংসটা একটু কম পছন্দ। তো তারপরে তো মাংস খেতেই হয়, যেহেতু বাচ্চারা খায়, অনেক সময় নিজের জন্য অন্যরকম করে কিছু রান্না করতে ইচ্ছা করে না। একা থাকলে তো আরও না। এখন যাও সুমন আছে, আমরা দুইজন, তো ওই হিসাবে করতে ইচ্ছা করে। অল্প একটু পানি দিয়ে দিব, পানি অল্প উঠছে, কচু শাক আছে, পুঁই শাক আছে, বিসমিল্লাহ, এই জন্য অল্প একটু, যেহেতু আমি এটাতে বেশি ঝোল রাখবো না, তাই শুকনা শুকনাই থাকবে। অল্প একটু ঝোল দিলাম, মশলাটা দিয়ে যেন ভালো মতো কষানো যায়, মাখা মাখা হয়। হাতে করা পুঁটি শুটকি দিয়ে এই তরকারিটা তো অনেক মজা হয়। তো আমার এই তরকারিটা হয়ে গেছে। আসলে শাকটা তো এমনিতেই মজা, তার মধ্যে আবার শুটকি দিয়ে আলু, কালো বেগুন, পুঁই শাক, কচু শাক, তো এই তো এরকম হয়েছে শাকটা এখন। তো ইনশাল্লাহ আশা করি অনেক মজা হবে, যেহেতু টেস্ট দেখছি। তো তরকারিটা যে এখন এরকম হয়েছে। তো অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল, তো আসলে এই কাটবো কাটবো, আনবো, খাবো, এরকম করে করে এটা দেরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।